গাঁজা পাচারের অভিযোগে গাড়ির চালক সহ এক মহিলাকে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। শিলিগুড়ি থেকে রায়গঞ্জগামী একটি ছোট গাড়ি থেকে 5 কেজি 350 গ্রাম গাঁজা উদ্ধার হয়। গাড়ির চালক সহ এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মহিলাকে 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনা তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। সূত্রের খবর, শিলিগুড়ি থেকে প্রেস স্টিকার লাগানো একটি ছোট্ট বোলেরো গাড়ি ডালখোলা থানার সূর্যাপুরে 27 নম্বর জাতীয় সড়কে পুলিশ তল্লাশি চালানোর সময় গাড়ি থেকে দুটি গাঁজার প্যাকেট উদ্ধার হয়, যার আনুমানিক ওজন 5 কেজি 350 গ্রাম। গাঁজা পাচারের অভিযোগে শিলিগুড়ি বাসিন্দা অনিতা দাস নামে এক মহিলাকে গ্রেপ্তার করেছে। এছাড়াও গাড়ির চালক কাজল বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত কাজলের বাড়ি রায়গঞ্জে। ধৃত দুইজনকে আদালতে হাজির করলে বিচারক অনিতা দাসকে 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। উত্তরবঙ্গে বিভিন্ন জেলা থেকে প্রতিদিন মাদক পাচার হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে পুলিশ ধরতে পারছে, কোনো ক্ষেত্রে পুলিশের চোখে ধুলো দিয়ে বেরিয়ে যাচ্ছে। এ বিষয়ে পুলিশকে আরও সতর্ক হওয়ার প্রয়োজন। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।